হ্যাঁ, মেয়েদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি রোজগার করতে বলেননি। এ কথা কোনো আয়াত বা হাদিস দ্বারা আল্লাহ পাক এই হুকুম করেননি যে মেয়েদেরকেও আয় উপার্জনের জন্য মাঠে ঘাটে যেতে হবে, চাকরিতে যেতে হবে, ব্যবসায় প্রতিষ্ঠানে যেতে হবে, বলেননি। তাহলে তাদের রুজি রোজগার আসবে কোত্থেকে? মেয়েরা কোথা থেকে খেতে পাবে? হ্যাঁ, মহিলাদের সংখ্যা পৃথিবীতে বেশি আজকে পৃথিবীতে, ওরা খেতে পাবে কোথা থেকে? তাহলে এর উত্তর কি? হ্যাঁ, কি করেছেন আল্লাহ পাক? তাদের ব্যয় বহন অন্যের উপর ফরজ করেছেন। পৃথিবীতে কেউ না কেউ অবশ্যই আছে যাদের ওপর, যতগুলি পৃথিবীতে মেয়েরা আছে, সাবালিকা হোক আর নাবালিকা হোক আর বিবাহিতা হোক আর অবিবাহিতা হোক, সকলের ব্যয় বহন করা, না নাফকা খরচ খরচা বহন করা কারো না কারো ফরজ আছে। মেয়ে পৃথিবীতে জন্মে এসেছে, যার ঘরে জন্মেছে বাবার ওপর তার ব্যয় বহন ফরজ। মেয়ের বিবাহ দিয়ে দিয়েছে, তখন তার স্বামীর ওপর ফরজ। মেয়ে তালাক হয়ে চলে আসলো, মেয়ে স্বামী হারা হয়ে গেল, তার দেখাশোনার জন্য সাবালক ছেলে আছে, তাহলে ছেলের ওপর ফরজ। ছেলে নেই, সব নাবালক আছে, কোথায় আসবে? বাবার বাড়ি ফিরে আসলো, বাবা মারা গেছে, তাহলে ভাইদের ওপর ফরজ। জি, কেউ নেই কোন মুসলিম সমাজে মেয়ে রয়েছে, মেয়েরা রয়েছে, মহিলারা রয়েছে, কিন্তু তাদের দেখাশোনার জন্য আপনজন কেউ নাই, তাহলে মুসলিম সরকার উপর ফরজ। মুসলিম সরকার কি প্রত্যেকটি মেয়ে প্রত্যেকটি মহিলার ভাতা দেওয়া ফরজ। এটি হচ্ছে দ্বীন ইসলাম, এ হচ্ছে দ্বীন ইসলামের বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন ইসলামে এত সুন্দরভাবে নারীর অধিকারকে সুরক্ষিত করেছেন, হেফাজত করেছেন। আজকে দুনিয়ার মানুষরা, ফাসিকরা এবং কাফেররা নারী অধিকার, নারী অধিকার, নারী অধিকার বলছে, কিন্তু নারীদেরকে খাবারের দুটো ব্যবস্থা দিতে পারল না। তাদেরকেও কলকারখানায় গিয়ে রাশিয়া থেকে কারখানায় সমানভাবে কাজ করতে হবে, পশ্চিমা দেশে ইউরোপ আমেরিকাতে গিয়ে নিজের সৌন্দর্য পেশ করতে হবে এবং দোকানে দাঁড়াইতে হবে, সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে দুটো রুজি রুটি ভাত পাবে, নাহলে খেতে পাবে না। ইসলামে এই সমস্ত কাজ নিষেধ করা হয়েছে। মেয়ে তুমি বাড়িতে বসো, মা তুমি বাড়িতে বসো, খালা তুমি বাড়িতে বসো, মেয়ে তুমি বাড়িতে বসো, তোমার খাবার কেউ না কেউ পৌঁছাবে। কেউ যদি পৌঁছাবার না থাকে তাহলে মুসলিম সরকার ফরজ করেছি আমি আল্লাহ, তাদেরকে পৌঁছাতে হবে। তাহলে ফিতরা দিবে কে? একজন মেয়ে, তার তো আয় উপার্জনের হুকুমও নেই এবং তার কাছে হয়তো পয়সাও নেই, নিজের পয়সা থাকে স্বেচ্ছায় দেয়, সে দিতে পারে, কিন্তু তার যার ওপর ব্যয় বহন ফরজ সেই ব্যক্তি তার ফিতরা দেবে। যতদিন বিবাহ হয়নি বাবা দেবে, বিবাহ হয়ে গেছে স্বামী দেবে, বিবাহ হয়ে গেছে স্বামী নেই, স্বামী মারা গেছে ছেলেরা দেবে, মায়ের ফিতরা দেবে।